নমস্কার, আপনারা দেখছেন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট নিউজ লাইভ। ময়নাগুড়ি ব্লকের বার্নিশ এলাকায় প্রাকৃতিক দুর্যোগে বিধ্বংসী এলাকায় রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ একদম বাড়ি বাড়ি ভিজিট করে দেখলেন এবং প্রতিটি মানুষের নির্মম পরিহাসের কথা শুনলেন এবং বার্নিশ বিধ্বংসী এলাকাবাসীর সঙ্গে মহারাজ কথাবার্তা বললেন, সেগুলি শোনাবো আপনাদের।
বড় ছেলের চারটা সেলাই পড়ছে, আর ছোট ছেলে চাপা গেছে, মানে গাড়ি ছিঁড়ে গেছে। ওর বাবা হসপিটালে নিয়ে গেছে।
আচ্ছা, বিডিও অফিস থেকে কি কি দিছে?
ওর বাবা অসুস্থ।
বিডিও অফিস থেকে
শুকনো খাবার দিচ্ছে। শুকনো খাবার খেয়ে আর কতদিন বাঁচবো?
চাল টাল কিছু দেয় নাই?
না, কিছু দেয়নি, পয়সাও দেয়নি, চাল দেয়নি, না, কিছু দেয়নি।
চাল পয়সা কিছু দেয় নাই?
কালকে পোশাক দিয়েছে, কালকে পরনে পোশাক দিয়েছে।
হ্যাঁ, পোশাক দিছে, খাবার টাবার কিছু দেয় নাই? এলো ওষুধপাতি কিছু আছে?
খাবার শুকনো।
এটা ডাক্তার বসাইছে? এটা
না, বসায়নি। না না, আসার কথা ছিল, আসেনি।
কেন বসায়নি?
তোমার নাম কি?
আমার নাম রঞ্জনা রায়।
গাছের ডাল খেয়ে চাপ করে মাথা ফাটছে, সেলাই পড়ছে 6টা।
হ্যাঁ, হুম।
মানে ইয়ে হয়েছে, আহত হয়েছে।
তোমার কিছু হয়েছে নাকি? তোমার এটা এটা দাও দাও দাও।
তোমরা
আমি ব্যথা পাইছি, আমার অনেক জায়গায় কালো কালো হয়ে আছে, আমার ব্যথাটা থাক। আর আমার ছেলের চারটা পাঁচটা সেলাই পড়ছে, ছোট ছেলে চাপা গেছে, আজকে হসপিটাল নিয়ে গেছে। ওর বাবা অজ্ঞান হয়ে গেছে। ওর বাবা এখনো দশতলায় ভর্তি
না না, হবে হবে।
দশতলা। হ্যাঁ, লাইন নাই, মশারি সব ছিঁড়ে গেছে।
মশারি দেয় নাই?
না, মশারি দেওয়া হয়নি।
গভর্নমেন্টের মাসে এসে নেই? ডিএম, এসপি, বিডিও, এসডিও আসছে?
আসছিল। হ্যাঁ,
কি কইছে?
এরকম করে বলে যাচ্ছে।
দেখে গেছে, কিছু দেয় না, খালি প্লাস্টিক দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার কথা জানাই, আমি অনুরোধ করেন যে তাড়াতাড়ি তোমার জন্য যেটা পাওয়ার সেটা পান। আমি সেই জন্য আমি প্রচুর সরকারকে যায় যায় শোনো, যায় যার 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 এফেক্ট হচ্ছে সরকারে আমার ট্যাংরাগুলো যাইবে, সরকারের নাম ঠিকানা লিখে দিবে, টোটাল ইয়া করে আমি পাঠিয়ে দিবি।
না, অনেকে আর কথা যে তোমার ছাপড়াটা তো ঠিক আছে, ছোট্ট ছাপড়াটা কিন্তু।
হ্যাঁ, না না, দেখো সরকার পাকা বাড়ি হওয়া নাকি তাণ্ডব চালিয়েছে। আমি বাবা মার কাছে, শিবচন্ডীর কাছে অনুরোধ, মানে ভক্তি করে অনুরোধ করতেছি যে এরম যেন তাণ্ডব নীলান না করে। গতিকে যা হয়েছে এটা এখন আমাদের সামাল দিতে হবে, আমাদের ঠিক করতে হবে। সেই জন্য আমি প্রশাসনকে আমি অনুরোধ করতেছি, এখন তো লেভেলের সিস্টেমটা বর্তমান নেই, গোটা অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে যেটা আছে এরা তাড়াতাড়ি এটা করা উচিত। কিন্তু আমি এখানে এসে দেখলাম যে এখানে কিছু ভিজিবিলিটি দেখছি না। ডিএম সাহেব, এসডিও, বিডিও সাহেব এখানে কিছু তার কোনো অ্যাক্টিভিটি দেখতেছি না। এখানে সোশ্যাল যারা ওয়ার্কার আছে, এখানে যারা ক্ষেত্রে তারা কোনো খাওয়াচ্ছে, কিন্তু এটা ঠিক নয়।
Hitesh দা করে গেলে পড়ে গেছে।
ওটা আমি যেটা দেখলাম এটা ঠিক হচ্ছে না। গতিকে এই বিষয়ে আরো তৎপর হওয়া দরকার প্রশাসন।
আপনি এই যা দেখলেন তার কি কোনো রিপোর্ট দেবেন?
হ্যাঁ, আমি এই বিষয়ে মহামহিম রাষ্ট্রপতি ভবনে লিখবো, রাষ্ট্রপতিকে লিখবো। আমার রাজ্যসভার যে চেয়ারম্যান সাহেব আছে, মাননীয় ধনখড় সাহেব, তিনি উপরাষ্ট্রপতি, গতিকে তাকেও আমি এই বিষয়ে আজকেই আমি পত্র লিখব।
এখনো পর্যন্ত বহু মানুষ অভিযোগ করছেন যে ত্রাণ পাননি তারা।
সেটা তো আমি নিশ্চুপকে দেখলাম, পাইনি তো। শুনলাম যে দু একটা প্লাস্টিক দিয়েছে, প্লাস্টিক খেয়ে থাকবে নাকি মানুষ? গতিকে এখানে জীবন রক্ষা করার জন্য তার ব্যবস্থা করা উচিত, কিন্তু এখানে কিচ্ছু করে নাই।